না, আপনি জানেন কিনা এখানে যে পাবলিক টয়লেট আছে, আপনি জানেন?
না ভাই, আমরা ওই সাইডের লোক তো ভাই, এই সাইড খেয়াল না। আমি এটা ড্রাইভার ঠিক আছে, কিন্তু আমার
আচ্ছা, এরপরে তো আর ভুল করেন না। পাবলিক টয়লেট লেখা রয়েছে এখানে প্রস্রাব করা নিষেধ, অথচ জনগণ পাবলিক টয়লেট যে দেয়াল, সেই দেয়াল ঘেঁষেই কিন্তু প্রস্রাব করছে নির্দ্বিধায়।
রং দিয়ে লেখছি, তারপর লেখা আছে যেখানে প্রস্রাব করা নিষেধ, তারপরে আমি ফ্রি করে দিছি।
তো অনেক সময় প্রস্রাব করি এদিকে এসে পড়ে।
এটা আমার শহর, আপনার শহর, এটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, পরিষ্কার পরিচ্ছন্ন থাকা ইমানের একটা অঙ্গ।
তারা মানছে না কোনো আইন কানুন। দর্শক, ঠিক এই মুহূর্তে ঠিক এই জায়গাটাতেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন দেয়াল ঘেঁষে পাবলিক টয়লেটের যারা জিজ্ঞাসা করা হচ্ছে যাদেরকে যে কেন প্রস্রাব করা হচ্ছে, তারা বলছে যে এখানে তারা জানে না, অথচ এখানে লেখা রয়েছে প্রস্রাব করা নিষেধ বা প্রস্রাব করলে 100 টাকা করে জরিমানা। ইতিমধ্যে আমরা পাবলিক টয়লেটের যে ব্যবস্থাপক রয়েছে তার সাথে কথা বলেছি, সে বলেছে যে যেখানে রিক্সা চালক, ভ্যান চালক যারা রয়েছে তাদের জন্য পুরোপুরি ফ্রি করে দেওয়া হয়েছে, তারপরও তারা এখানে প্রস্রাব করছে বা নির্দ্বিধায় রাস্তার পাশেই প্রস্রাব করে জনগণের যে ব্যাহত করছে রাস্তার চলাচল, সেটা নিয়ে শঙ্কিত তারাও। আচ্ছা, এখানে আমাকে বলেন,
এটা আবার এই সিরিয়াল ধরে বয়ে পড়ছে, কাউরে ফিরান যায় না।
আচ্ছা, এখানে যে তারা প্রস্রাব করে আপনাদের সমস্যা হয় না? গন্ধ?
অবশ্যই সমস্যা, অবশ্যই।
কি কি সমস্যা হয়? কখন বেশি হয়?
বিভিন্ন ধরনের দেখা যাচ্ছে রাস্তার ভিতরে যাতায়াত করতে সমস্যা হয়, গন্ধের কারণে হাঁটা যায় না, দেখা গেছে পায়ে লাগে যায়, গাড়ি চাকা গেলে সিটে শরীরের ভিতরে উঠে।
আমরা এই মুহূর্তে যদি দেখাই একজন লোক কিন্তু অলরেডি এখানে প্রস্রাব করতেছে। দেখেন এখানে কন্টিনিউয়াসলি নন স্টপ আরেকজনও যাচ্ছে। দেখেন একেবারে রিপোর্ট করা পর্যন্ত বা রিপোর্ট করার সময় কিন্তু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন কন্টিনিউয়াসলি এখানে একের পর এক প্রস্রাব করে যাচ্ছে।
এখানে এটা তো মেইন রোড, এখানে কোনো পেশাবখানা নাই, এটা পাবলিক চলাচল করে, মানুষ চলাফেরা করে, দুর্গন্ধের জন্য এখানে মানুষ চলাফেরার জন্য সমস্যা হয়, দুর্গন্ধে মানুষের ক্ষতিগ্রস্ত হয়, শারীরিক যে আমাদের যে স্বাস্থ্যের ক্ষতি হচ্ছে, পরিবেশ দূষণ হলে তো সকলের ক্ষতি। এখন রোগ
আপনারা কি বাধা দিচ্ছেন না?
আমরা বাধা চেষ্টা করি দেওয়ার জন্য, অনেকে তো মানে না, এখানে আসিয়ে পেশাব করে দেয়। এটাকে জন্য একটু যদি ভালোভাবে যদি একটু ইয়া করা হয়, যে মানুষ যদি সচেতন থাকে আর কি, ভালো আর কি, এখানে পেশাব না করলে ভালো আর কি। এটা মেইন রোড উপরে পেশাব করে নির্দিষ্ট জায়গাতে যায়। এটা আমাদের শহর তো পরিষ্কার রাখা সকলের দায়িত্ব। এটা আমার শহর, আপনার শহর, এটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, পরিষ্কার পরিচ্ছন্ন থাকা ইমানের একটা অঙ্গ। আমরা সুস্থতার জন্য, ভালো থাকার জন্য, সকলের ভালোর জন্য যেন আমরা পরিষ্কার জায়গা পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, প্রত্যেকেরই কর্তব্য।
পুরাতন ঢাকার নয়াবাজার, বাবুবাজার, আরমানিটোলা এলাকার বাবুবাজার ব্রিজ সংলগ্ন যেই মিটফোর্ডের দিকে রাস্তাটি গিয়েছে, রাস্তার দুপাশেই প্রকাশ্যে দিনে দুপুরে মূত্র বিসর্জনের যেন প্রতিযোগিতা চলছে। কোনোভাবেই যেন থামানো যাচ্ছে না তাদের। আশেপাশের লোকজন হাঁটাচলা করতে গিয়ে পড়ছেন বিপাকে। পাশেই অবস্থিত ব্যবসায়ীরা দুর্গন্ধে অতিষ্ঠ হয়ে ব্যবসা প্রতিষ্ঠানে মনোযোগ আকর্ষণ করতে পারছেন না। বারবার বলার পরও তাদেরকে ফেরানো যাচ্ছে না এই কাজ থেকে।
একটি দেয়ালের ব্যবধানে অবস্থিত পাবলিক টয়লেট থাকলেও সেখানে যাচ্ছেন না কেউই। জিজ্ঞাসা করা হলে তারা বলছেন এখানে পাবলিক টয়লেট জানেন না তারা। তবে পাবলিক টয়লেটের কর্তৃপক্ষকে জিজ্ঞাসা করা হলে তারা বলেন বড় করে লিখে দেওয়া হয়েছে দেওয়ালে, এবং পাশাপাশি বলা হচ্ছে রিক্সা ভ্যান চালক যারা রয়েছেন তাদের কাছ থেকে টাকা পয়সাও নেন না তিনি। ব্যবসায়ীরা বলছেন দ্রুত এর সমাধান করা না গেলে ব্যবসায়ের পরিস্থিতি আরও খারাপের দিকে যাবে, তাই তারা যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছেন।
ভাই, এটার একটু সামনেই তো পাবলিক টয়লেট আছে, ওইখানে তো প্রস্রাব করতে পারতেন
আমি জানি না যে পাবলিক টয়লেট সবাই করছে তো, আমি করছি।
না? সবাই প্রস্রাব করলো তো বিষয়টা খারাপ দেখা যায় না? কারণ আপনি আমি সচেতন হইলেই তো সবাই সচেতন হবে। এইভাবে যদি একটা রাস্তায় বা পাবলিক একটা রাস্তাতে যদি এইভাবে জনসম্মুখে প্রস্রাব করে, এইভাবে যদি রাস্তায় চলাচলের সম্মুখীন হয়, বাধার সম্মুখীন হয়, তাহলে এই জিনিসটা দেখার দায়িত্ব কার? আপনারা জানেন হয়তো পাশে একটা বিদ্যালয় রয়েছে, হসপিটাল রয়েছে, এখানে ব্যবসা এরিয়া রয়েছে। তো এই এরিয়াগুলোতে যদি এইভাবে প্রকাশ্যে প্রস্রাব করে বা মলমূত্র ত্যাগ করে এই রাস্তাটাকে বরবাদ করা হয়, তাহলে এর দায়ভার কে নিবে?